যার শরীরে যত শক্তি আছে তত শক্তি দিয়ে আমরা এটা করব। এবার হাত ভাঁজ হবে না, একদম টান টান যদি করেন মনে হবে যে শিরা ছেড়ে যাচ্ছে। কেন ভাঁজ হবে না? উল্টো করি, হাত দুটো টান দিই 1 থেকে 3 বার, শ্বাস বুকের ভিতরে নেবো, টানবো। হারুন ভাই বলেছে শ্বাস, যোগ ব্যায়ামের শ্বাস সব থেকে মূল কারণ। এই যে শ্বাস নেবো, শ্বাস। এবার বাম হাতটা পিছনে দেবো, ডান হাতটা এখানে রাখবো। শ্বাস। নেক্সট 1 2 1 2, থেমে যাও। এবার স্পন্ডাইলাইটিসের জন্য যাদের ঘাড়ে ব্যথা হয়, গলায় বেল্ট দিতে হয়, 21 দিন করবেন, বেল্ট খুলতেই পারবেন, ঠিক আছে, কিন্তু মনোযোগ সহকারে করবেন। এভাবে ধরবো, শ্বাস বুকের ভিতরে নেব, এই যে বাম হাতটা এরকম করেন, ডান হাতটা এইভাবে ধরেন, শ্বাস বুকের ভিতরে নিয়ে ডান দিকে টান দেবো। স্যার যে না পারেন একটু নক করবেন, আমি তাকে বুঝাই দেবো। আপনার হচ্ছে না, হাত দুটো উঁচু হয় না, তাই তো? হাত উঁচু হয় না, তাই তো? যায় ভেলোরে, তাদের এই ব্যায়ামটা প্রথম দেয়, তারপরে ওষুধ লেখে। এবার নিঃশ্বাস অন্তত 7 থেকে 10 সেকেন্ড ধরে নেব, আর তার থেকে বেশি সময় ধরে ছাড়বো, 3 থেকে 5 বার। থেমে যায়। এটাকে ভস্তে যাদের নাকে পলিপাসের সমস্যা দূর হয়, যাদের কণ্ঠনালীর সমস্যা আছে, একটু জোরে কথা বললে চিল্লালে খুসখুস করে কাশি আসে, তাদের উপকার হয়। যাদের ফুসফুস আর ঘাম এসে যাবে।
অবশ্যই শেখাবেন। তাদের যাদের ফুসফুসে অ্যালার্জি আছে তাদের জন্য খুব উপকার। থেমে যায়, শ্বাস স্বাভাবিক হয়ে গেলে প্রথমে ধীরে ধীরে করে 30 থেকে 40 বার এক মিনিটে, তারপরে এইভাবে করতে করতে আমরা 120 বার পর্যন্ত যেতে পারবো এক মিনিটে। শুরু করি।
দাদা টেকনিকটা একবার দেখাই দেন দাদা।
ধীরে ধীরে করেন, ফুল হই। দেখেন, প্রথমে আমরা আঙুল দুটো কপালে দেব, তারপরে মাঝের আঙুল দুটো চোখে দেব, তারপরে বুড়ি আঙুল কানের ভিতর দেব, তারপরে কেড়ো আঙুলটা কপালে লাগাবো। শ্বাস বুকের ভিতর টানবো, যখন শ্বাস ছাড়বো তখন সাউন্ড হবে এবং সাউন্ডটা মাথার ভিতরে হবে। শুরু করি। ওমে ওম, এই ওমটা করাতে কিন্তু দোষের না, কিন্তু আমার এক বন্ধু খুব নিকটতম, সে বলছিল এ তো তোদের ব্যায়াম, ওম মানে হিন্দুদের ব্যায়াম, আসলে না, ঠিক আছে, কিন্তু একটা নাম দেওয়া যে কষ্টটা করলাম, এটা হচ্ছে শ্বাস বুকের ভিতরে নিয়ে এভাবে ছাড়বো, থেমে যায়, মানে থেমে যায়।
ব্যায়াম ব্যায়ামই।
এই যে আর একবার করে 1 2 3 1 2 1 1 2 1 2 1 2 3। আমরা উঠে যাব না, হাসি দেওয়ার পর আর একটা কাজ আছে। সবাই হাত উঁচু করি, পাখির মতো ডানা মেলাই, সবাই হাসি। নেমে যায়।